একবার ফোন দিলে হবে ইনশাল্লাহ।
ভাইয়া জোড়ায় জোড়ায় গাড়ি দিব, জোড়ায় জোড়ায়,
মাশাআল্লাহ, একদম ফ্রেশ ইউনিটের মধ্যে কম টাকার মধ্যে দিব আজকে, তাই না?
কম টাকার ভিতরে ভাইয়া। ভিতরে বিস্কিট ইন্টেরিয়র পাবেন আপনি একবারে।
আবার আর্মস্ট্রং সহ পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ ভাইয়া, এই গাড়িটা অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আছে, বাম্পারটা ইনস্টল করা, লাইটটা অরিজিনাল আছে,
মাশাআল্লাহ, লাইটগুলো তো ফ্রেশ, অথবা সিট কভার গুলো দেখেন একদম নতুন লাগানো আছে,
একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাইয়া। ভাই এটা পাল কালার বেজ ইন্টেরিয়র গাড়ি, এটা যা আছে সবকিছু অরিজিনাল আছে ভাইয়া।
তাই না?
লাল পরি সাদা পরি দুইটা, এই যে লাল পরি এই যে সাদা পরি, নিশান আছে দুইটা ভাইয়া।
আজকে দুইটা ধামাকা থাকবে, তাই না? মাশাআল্লাহ।
এটা হইছে আপনার 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
জি, আর এটা এটা তেলে আছে এখনো।
এটা কিন্তু অকটেন চালিত, এটা তেলের। এই আশেপাশে আসেন, এটা কিন্তু সিএনজি।
জি,
এটা হইছে আপনার 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, দুইটাই Nissan Sunny, দুইটাই 1300 সিসি,
দুইটাই তো Nissan Sunny EX allion ভেরিয়েন্টটা, তাই না? একটা হচ্ছে তেলে পাচ্ছে আর একটা হচ্ছে সিএনজি করা পাচ্ছে।
সিএনজি কনভার্সন পাচ্ছেন, পেপার দুটোটার আপডেট
পেপারস তো দুইটাই আপডেট, তাই না? আমি যদি এটা দিয়ে শুরু করি, এটা পাল কালার গাড়ি, তাই না?
ভাই। এটা পাল কালার বেজ ইন্টেরিয়র গাড়ি, এটা যা আছে সবকিছু অরিজিনাল আছে। আপনি একটু ভিতরের সাইডটা একটু দেখেন ভাইয়া, গ্লাস মেলাস যা আছে সব অরিজিনাল, টায়ার কন্ডিশন খুব ভালো আছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
মাশাআল্লাহ, এই পাশে একটু দেখাই, এই যে মাশাআল্লাহ। আর ভিতরে কন্ডিশন কেমন হবে? মাশাআল্লাহ, মানে এসি থেকে শুরু করে সবকিছু একদম রেডি।
সাদা সাদা পরির যদি ভিতরে সাদা না হয় তাহলে কি হয়?
না, সেটা তো অবশ্যই না।
একবারে ভিতরে বিস্কিট ইন্টেরিয়র পাবেন আপনি একবারে।
আবার আর্মস্ট্রং সহ পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন নাম্বারটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে চাকাগুলো ফ্রেশ আছে একদম, ব্রেক লাইটও ফ্রেশ।
এই সাইডটা একটু দেখেন ভাইয়া,
এই যে দেখেন, মানে এই পাশ ওই পাশ ঘুরাইয়া যেভাবেই দেখুক না কেন,
ওভার ফ্রেশ ভাই। আপনি এখানে কোনো আপনার খারাপ কোনো গাড়ি আমার কাছে নাই ভাইয়া,
মাশাআল্লাহ, একদম ফ্রেশ ইউনিটের মধ্যে কম টাকার মধ্যে দিব আজকে, তাই না?
কম টাকার ভিতরে ভাইয়া।
এটার দাম জানো নাকি? এটা দেখতে চাই, রেড অন কালারটা, এটা মডেল 5 বলছিলেন, তাই না?
হ্যাঁ ভাইয়া, এটার দামটা একটু বলে দিই হালকার ভিতরে।
কত বলবেন?
এটার দাম চাচ্ছি আমরা 7,50,000 টাকা, 7,50,000 ফিক্স না আসলে অনার করা যাবে।
7,50,000। এটা তো ফিক্স না, কমানো যাবে ইনশাল্লাহ।
এবার আসেন লালপরি, এটা হচ্ছে 2005-এর মডেল, 5-এর মডেল ভাইয়া।
লালপরি 5-এর মডেল রেজিস্ট্রেশন,
এই গাড়িটা অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আছে, বাম্পারটা ইনস্টল করা, লাইটটা অরিজিনাল আছে, চাকাগুলি ভালো আছে ভাইয়া।
মাশাআল্লাহ, লাইটগুলো তো ফ্রেশ, চাকাগুলো তো ভালো আছে, তাই না? মাশাআল্লাহ, ভিতরে কন্ডিশন কেমন?
একটু ভিতরের কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু সিএনজি করা।
আবার অল অপশন অটো, মাশাআল্লাহ।
হ্যাঁ,
সামনে দেখেন সিলিং দেখতে পারেন, অথবা সিট কভার গুলো দেখেন একদম নতুন লাগানো আছে।
একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাইয়া,
আবার সিট কভার গুলো দেখেন একদম নতুন লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, তাই না?
ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, দেখছেন ওভার ফ্রেশ একটা গাড়ি
সো যারা সানি নিতে চায় তাদের বলতে চায় জোড়ায় পেয়ে যাবেন আজকে গাড়ি। কার কোনটা লাগবে জাস্ট একবার ফোন দিলে হবে ইনশাআল্লাহ।
ভাইয়া। জোড়ায় জোড়ায় গাড়ি দিব, জোড়ায় জোড়ায়।
আর এইগুলো বাদে তো আরো গাড়ি আছে, তাই না?
আসেন দেখেন, এই যে
এই যে দেখেন, ভিতরে বেজ আর্মস্ট্রং সহ পাচ্ছেন, সাউন্ড সিস্টেম আছে, সিলিং ফ্রেশ। আবার ফুয়েল অপশন হিসাবে কিন্তু তেল আবার সিএনজি দুটোই পেয়ে যাবে।
একবারে। জি ভাইয়া, এই যে দেখেন সিএনজি, এই যে সিএনজি।
আবার শুধু তেলে চান অল কালার নিতে পারেন। এই যে দেখেন, সো এটার দাম কত থাকবে?
এটা আপনার দাম চাচ্ছি আমরা 6,80,000 টাকা,
6,80,000 টাকা। এরপর ইনশাআল্লাহ দুইটা গাড়ির দাম কম।
অল্প কিছু অনার করা যাবে এটা।
সো দাম কিন্তু দুই গাড়িরই কমবে। যোগাযোগ করতে হবে কোথায়?
এজিএম ভেহিকেল শপ ভাইয়া, এটা ভাইয়া তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে, এজিএম ভেহিকেল শপ
এটা অবস্থিত কোথায়? তেজগাঁও লাভ রোড। এই যে দেখেন সামনে হচ্ছে আহসানুল্লাহ ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি গেটের সামনে অপোজিট সাইডে এজেএম ভেহিকেল শপ, জালাল ভাইয়ের শোরুম ইনশাআল্লাহ।
ঠিক অপোজিটে। জি ইনশাল্লাহ।
সো ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন সবাই।